আল্লাহ বাংলাদেশের উপরে বন্যায় ফানির মধ্যে মানুষগুলি যেইভাবে কষ্ট পাইতেছে রে আল্লাহ, আল্লাহ মেহরবানি করে সকল মুসলমান সকল মানুষদের আল্লাহ জান মালের হেফাজতকারী তুমি হইয়া যাও। এই আল্লাহ সবাইকে বন্যা কবলিত এলাকা থেকে তুমি উদ্ধার করো। আল্লাহ তোমার গাইবি সাহায্য দান করো, গাইবি মদত দান করো। হায় আল্লাহ, তোমার সাহায্য ছাড়া বান্দা বান্দি বাঁচার কোনো উপায় নাই রে আল্লাহ। ও আল্লাহ, তোমার হাবিবে পাকের উসিলায়, পীর মুর্শিদের উসিলায়, গাউসে পাকের উসিলায়, দয়াল নবীর তোফাইলে আল্লাহ সকলের জান মাল ঈমান ইজ্জতের হেফাজতকারী তুমি হইয়া যাও। আল্লাহ ও আল্লাহ, কোন দিন জানি মালাকুল মউত সামনে হাজির হইয়া যায় গো আল্লাহ। ওই মরণের বিছনায় শোয়ার আগে আগে দয়াল নবীর দিদার একবার নসিব করে দাও। ইয়া এলাহি আপনে জাতে কিবরিয়া কি ওয়াস্তে খুলদ দরজায় রহমতে গাদা কি ওয়াস্তে রহমতাল্লিল আলামিন খতমে রসুল জানে যা আহমেদ হামিদ মোহাম্মদ মুস্তাফা কি ওয়াস্তে। মাবুদ তুমি কি আসমানে না জমিনে না পাহাড়ে না দরিয়ায় গো, না কোনো মুমিনের কলবে কলবে লুকাইয়া রইছ গো আল্লাহ। আমরা কতিপয় না খান্দা গোলাম পাহাড় পরিমাণ গুনার বোঝা মাথায় নিয়া আপনার রহমতের আশায় শাহী দরবারে দুইটা হাত বাড়াইয়া দিছি গো আল্লাহ। মাবুদ আমাদের গুনার দিকে না তাকাইয়া, হাতের দিকে না তাকাইয়া আল্লাহ রহমতাল্লিল আলামিন নবীর উসিলায়, দুরুদ ও সালামের উসিলায়, মিলাদ শরীফের উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলি মাফ কইরা দাও। মাবুদ আমাদের মা বাবার গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের শ্বশুর শাশুড়ি বংশধরের গুনাহগুলি মাফ করে দাও। এই আল্লাহ, এই মসজিদের অনেক মুসল্লি ভাই বাবারা, অনেক যুবক বৃদ্ধ যারা অন্ধকার কবরে চলে গেছে রে আল্লাহ, পর্দার অন্তরালে অনেক মা বোনেরাও চলে গেছে। আল্লাহ মেহরবানি কইরা সকলের রূহ গাছ তারা হাত দিয়া পৌঁছায়া দাও। মাবুদ সকলের কবরের আযাব ও গজব তুমি মাফ কইরা দাও। ই আল্লাহ, আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি গো আল্লাহ, কার মনে কি আশা আপনি জানেন। আল্লাহ সকলের মনের আশা নিয়তগুলি আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ বাংলাদেশের উপরে বন্যায় ফানির মধ্যে মানুষগুলি যেইভাবে কষ্ট পাইতেছে রে আল্লাহ, আল্লাহ মেহরবানি করে সকল মুসলমান সকল মানুষদের আল্লাহ জান মালের হেফাজতকারী তুমি হইয়া যাও। এই আল্লাহ সবাইকে বন্যা কবলিত এলাকা থেকে তুমি উদ্ধার করো। আল্লাহ তোমার গাইবি সাহায্য দান করো, গাইবি মদত দান করো। হায় আল্লাহ, তোমার সাহায্য ছাড়া বান্দা বান্দি বাঁচার কোনো উপায় নাই রে আল্লাহ। ও আল্লাহ, তোমার হাবিবে পাকের উসিলায়, পীর মুর্শিদের উসিলায়, গাউসে পাকের উসিলায়, দয়াল নবীর তোফাইলে আল্লাহ সকলের জান মাল ঈমান ইজ্জতের হেফাজতকারী তুমি হইয়া যাও। আল্লাহ ও আল্লাহ, কোন দিন জানি মালাকুল মউত সামনে হাজির হইয়া যায় গো আল্লাহ। ওই মরণের বিছনায় শোয়ার আগে আগে দয়াল নবীর দিদার একবার নসিব করে দাও। ই আল্লাহ, আমার এক ভাই আমির হোসেন ভাই আল্লাহ ছেলের জন্য দোয়া চাইছে, আল্লাহ দোকানের ব্যবস্থাপনা রয়েছে প্রবাসী, আয় আল্লাহ মেহরবানি কইরা তার দোকানের মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করিয়া দাও, সকল রকম বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করো। এমনিভাবে যারা যারা মন থেকে দোয়া চাইতেছে, কার মনে কি তুমি জানো, আল্লাহ প্রত্যেকের মনের নিয়তগুলি তুমি কবুল করে লাও। আল্লাহ যেদিন আজরাইল লাগবে রুহ নিতে, জালেম শয়তান পাশে দাঁড়াইয়া যাবে ঈমান নিতে। ওই কঠিন মুসিবতের সময়ে মদিনার নবীর সামনে রাখিয়া দয়াল নবীজির নূরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের সকলের জবানে জারি করাইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।